তো নমস্কার বন্ধুরা, গোল্ডেন টিপস অফিসিয়ালে আপনাদের স্বাগত। আর আমি প্রত্যেক দর্শক বন্ধুদের জানাই স্বাগত। তো আজকের আমি আলোচনা করব অনলাইনে আপনারা নতুন মিটারের জন্য কিভাবে আবেদন করবেন, অর্থাৎ ইলেকট্রিক যে কানেকশান হয় সেই নতুন কানেকশানের জন্য অনলাইনে কিভাবে আবেদন করবেন, সেটাও আবার নিজের ঘরে বসে কোনো খরচা ছাড়া নিজের মোবাইলের মাধ্যমে কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস এর সঙ্গে দিতে হবে, কত টাকা পেমেন্ট করবেন, সব কিছু বিস্তারিত আলোচনা করব। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটা ডিটেলসে শুরু করি। তো হ্যাঁ বন্ধুরা, আজকের আমি আপনাদের দেখাবো নিজের ঘরে বসে নিজের মোবাইলের মাধ্যমে জাস্ট পনেরোটা মিনিট হাতে সময় নিয়ে বসুন আর নিজের ঘরে বসে কোথাও যেতে হবে না, নিজের মোবাইলের মাধ্যমে এই নতুন মিটারের জন্য অর্থাৎ নতুন ইলেকট্রিক কানেকশানের জন্য আবেদন করে দিন। তো কিভাবে করবেন আমি ডিটেলসে আপনাদের পরে বোঝাচ্ছি। তার আগে আপনাদের এই আবেদন করতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে একটু আলোচনা করে দিই। তো প্রথমে বলি যে আপনাদের একটা মোবাইল ফোন লাগবে, অর্থাৎ মোবাইল নাম্বারটা আপনাদের লাগবে। এই অ্যাপ্লিকেশনটা করতে গেলে এই আবেদনের সঙ্গে এই মোবাইল নাম্বারটা কিন্তু যুক্ত হয়ে যাবে। যে ফোন আপনাদের সঙ্গে সবসময় থাকে, কাজে লাগে, সেই নাম্বারটাই দেবেন। এইবারে একটা ইমেল আইডি আপনাদের লাগবে। তো যে অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে আপনারা আবেদন করবেন তো সেই অ্যান্ড্রয়েড মোবাইলে প্রত্যেকের ইমেল আইডি পেয়ে যাবেন। যদি অন্য কারোর জন্য আবেদন করে থাকেন তাহলে অবশ্যই একটা ইমেল আইডি আপনারা খুলে নেবেন। এইবারে লাগবে আপনাদের একটা কালারফুল পাসপোর্ট ছবি, আর লাগবে আপনাদের একটা আইডি প্রুফ। সেটা আপনার ভোটার কার্ড হতে পারে, আধার কার্ড হতে পারে, প্যান কার্ড হতে পারে, পাসপোর্ট হতে পারে, যেটা হবে একটা ডকুমেন্টস আপনারা এইখানে দেবেন। এইবারে লাগবে আপনারা যেইখানে এই মিটারটা নিতে যাবেন সেইখানকার একটা কিন্তু নিজস্ব, যার নামে মিটারটা হবে তার নামে কিন্তু একটা জায়গার কাগজ লাগবে। সে হতে পারে কোনো হোল্ডিং ট্যাক্সের কাগজ, হতে পারে কোনো খাজনার একটা রিসিপ্ট বা খাজনার কপি বা পর্চা, এছাড়াও কোনো এফিডেভিট দিলেও হবে। সেই জায়গায় আপনি মিটার নিচ্ছেন, যার নামে জায়গা সে আপনাকে কোনো অবজেকশন ছাড়া নিতে দিচ্ছেন, এই নো অবজেকশন একটা এফিডেভিট কোর্ট থেকে করে নিয়ে এইটাও আপলোড করলে হবে। এইবারে এই ডকুমেন্টগুলো কিন্তু আপনাকে ফটোটা একশো কেবির মধ্যে জেপেগ ফরম্যাটে আপলোড করতে হবে। আর Aadhaar card, voter card, PAN card যাই দেন আপনাদের আইডি প্রুফটা কিন্তু পিডিএফ ফরম্যাটে দেড়শো কেবিতে আপলোড করতে হবে। আর জায়গার যে কাগজটা দেবেন সেটা কিন্তু সাড়ে তিনশো কেবির মধ্যে পিডিএফ ফরম্যাটে এইটা কিন্তু আপলোড করতে হবে। তো এই হয়ে গেল আবেদন করতে গেলে এই পাঁচটা ডকুমেন্টস নিয়ে কিন্তু আপনাকে রেডি হয়ে বসতে হবে। এইবারে কিভাবে আপনারা মোবাইলের মাধ্যমে আবেদন করবেন দেখে নিন।
তো বন্ধুরা, আপনাদের ফোনে যে গুগল ক্রোম আছে সেই ব্রাউজারটা প্রথমে এইরকমভাবে খুলে নেবেন। এইবারে এই যে সার্চ বারটা দেখতে পাচ্ছেন, এইখানে আপনারা W B S E D C L বলে সার্চ দেবেন। তো আমি এখানে লিখে সার্চ দিই। তো আপনারা W B S E D C L search দিলেই দেখবেন অনেক কিছু ইনফরমেশান বেরিয়ে আসবে। তো এই প্রথমে দেখুন welcome to W B S E D C L, অর্থাৎ West Bengal State Electricity Distribution Company Limited. তো এইটা আপনারা ওপেন করে নেবেন। এরকম আপনাদের সামনে ওয়েবসাইট খুলে যাবে। তার আগে কিন্তু এই কোণে দেখুন থ্রি ডট দেখতে পাচ্ছেন, এইটা আপনারা ওপেন করে নেবেন, গিয়ে ডেস্কটপ সাইট লুক করে নেবেন, তবে এটা কিন্তু আপনাদের দেখতে সুবিধা হবে। দেখুন এই ডেস্কটপ সাইট লুক, এটা কিন্তু আপনারা এনাবেল করে নেবেন। তো পুরো পেজটাই আপনাদের চলে আসবে, দেখতে সুবিধা হবে। এইবারে আপনারা অ্যাপ্লিকেশানটা কোথায় করবেন, তো দেখুন এই বাঁদিকের তিনটে লাইন দেখতে পাচ্ছেন, এইখানে আপনারা ক্লিক করে দেবেন। তো দেখুন তারপরে একটা মেনু খুলে যাবে কাস্টমার কর্নার বলে, এইটা আপনারা ওপেন করে নেবেন। তো এইরকম আপনাদের সামনে ইনফরমেশান চলে আসবে। তো দেখুন এইখানে নিচে নামলেই এই নিউ কানেকশান ব্র্যাকেটে এল টি আদার্স এই অপশানটা আপনাদের সিলেক্ট করে নিতে হবে। তো আমি এটা ওপেন করে নিই। দেখুন এইখানে এরকম ওপেন চলে এসছে। এবারে নিচের দিকে নামলেই আপনারা দেখুন এখানে ইউজার নেম আর পাসওয়ার্ড চাইছে, লগ ইন করতে হবে। কিন্তু তার আগে আপনাকে এই দেখুন ডান দিকে নিউ ইউজার বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু আপনাদের আগে নিউ ইউজারে ক্লিক করতে হবে। এটা আপনাদের অ্যাকাউন্ট আগে তৈরি করে নিতে হবে অ্যাপ্লিকেশানটা করতে গেলে। এইবারে কার নামে মিটার নেবেন তার নামটা দেবেন, আর অবশ্যই মোবাইল ফোন নাম্বার দিয়ে দেবেন তার। তো নামটা দিয়ে দিয়েছি, এইবারে মোবাইল নাম্বারটা দেবো। মোবাইল নাম্বারটা অবশ্যই মোবাইল ফোনটা কাছে রাখবেন, ওটিপি যাবে। তো দেখুন নাম আর ফোন নাম্বারটা আমি দিয়ে দিয়েছি। এইবারে পাশে ডান দিকে দেখুন জেনারেট ওটিপি, এইটা কিন্তু আপনারা ক্লিক করতে হবে। তো আমি এখানে জেনারেট ওটিপি করি। তো দেখুন এইখানে দেখাচ্ছে ওটিপি সেন্ড সাকসেসফুল। তো আমার কাছে এস এম এসও এসে গেছে, এই ওটিপিটা কিন্তু দিতে হবে। দিয়ে নিচে দেখুন ভ্যালিডেট অপশান আছে, এই ভ্যালিডেট অপশানটায় আপনারা ক্লিক করবেন। এবং যদি আপনাদের কাছে এস এম এস না আসে আপনারা পাশে দেখুন রিসেন্ট ওটিপি আছে, এখানে আবার ক্লিক করে আপনারা ওটিপি নিতে পারেন। তো আমার কাছে চলে এসেছে, আমি ওটিপিটা দিয়ে দিই। তো আমি ওটিপিটা দিয়ে দিয়েছি। এইবারে ভ্যালিডেট ওটিপি করব। দেখুন ওটিপিটা কিন্তু আমার ভ্যালিড হয়ে গেছে। এইবারে আবার ইমেল আইডি চাইছে, ইমেল আইডিটাও কিন্তু একেবারে ঠিকঠাক করে দেবেন। তো আমি এখানে ইমেল আইডিটা দিয়ে দিই। তো আমি এবারে ইমেল আইডিটা দিয়ে দিয়েছি, এবারে দিয়ে প্রসিড করব। তো ওটিপি চলে গেছে দেখাচ্ছে, যদি না যায় আবার রিসেন্ড করতে পারেন, ওটিপি এলে ওটিপিটা দিয়ে ভ্যালিডেট করবেন। তো আমি আমার ওটিপিটা দেখে নিয়ে এসছে কিনা মেল আইডিতে। তো ওটিপিটা দিয়ে দিয়েছি, এবারে পাশে ভ্যালিডেট এই বটমে ক্লিক করব। তো দেখুন যে মেল আইডি তারপরে ফোন নাম্বার এগুলো সবই কমপ্লিট হয়ে গেছে। এইবারে পাসওয়ার্ড আপনাদের দিতে হবে। তো পাসওয়ার্ড আপনারা কিভাবে দেবেন, অবশ্যই অবশ্যই লেটার থাকবে বড় হাতের ছোট হাতের।
আর নাম্বার থাকবে ছটা, আর একটা স্পেশাল ক্যারেক্টার থাকবে। তো আমি দেখিয়ে দিচ্ছি দেখুন কেমনভাবে, সেইভাবে আপনারা এই পাসওয়ার্ডটা ক্রিয়েট করবেন। তো দেখুন আমি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, কনফার্ম পাসওয়ার্ডেও সেম একই দিয়ে এইবারে সাবমিট বটমে ক্লিক করব। তো দেখুন এইখানে আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। আমার যে মেল আইডিটা দেওয়া আছে বা যে মেল আইডিটা আমি এখানে দিয়েছি তাতে আমার কিন্তু আইডি পাসওয়ার্ড পাঠিয়ে দিয়েছে। তো সেইখানে আপনাদের ওই আইডি পাসওয়ার্ডটা নিয়ে খুলতে হবে। তো আইডিটা আপনাদের কি মোবাইল নাম্বারটা আর পাসওয়ার্ডটা আপনারা যেটা দিয়েছিলেন সেটাই হচ্ছে পাসওয়ার্ড। তো আমি এবারে হোম পেজে ফিরে যাব, আবার লগ ইন করবো গিয়ে। তো হোম পেজে এখানে কোথাও যাবার জায়গা নেই, ওর হোম পেজে ফিরে যাবার। তো আপনারা এই যে অ্যাড্রেস বারটা দেখতে পাচ্ছেন, এইখানে আবার W B S E D C L দিয়ে সার্চ দিন, তো এইরকম চলে আসবে। আবার আপনারা চলে যাবেন এই একই পদ্ধতিতে, ঠিক আছে, welcome to W B S E D C L এইখানে ক্লিক করে ওপেন করে নেবেন। তো দেখুন আবার এই সেম থ্রি ডটে ক্লিক করবেন, কাস্টমার কর্নার। তো দেখুন এই একই নিউ কানেকশান এলটি আদার্স এখানে ক্লিক করবেন। তো এবার একটু ওপরের দিকে তুলি, এইবারেই কিন্তু এইখানে আপনারা যে মেল আইডিতে আপনাদের ইউজার নেম আর পাসওয়ার্ড দেওয়া আছে, যে মেল আইডিটা আপনারা দিয়েছিলেন সেখান থেকে দেখে এখানে দিয়ে এই ক্যাপচার কোডটা দেবেন, দিয়ে এখানে লগ ইন, দেখুন এই লগ ইন অপশান আছে, লগ ইনে ক্লিক করবেন। তো বন্ধুরা এখানে আমি আইডি যেটা ফোন নাম্বার পাসওয়ার্ড যেটা আমি দিয়েছিলাম, অসুবিধা থাকলে আপনারা মেল আইডি চেক করে দেখে নিতে পারেন সেখানে কি দিয়েছিলেন, সেখানে এস এম এস হয়ে আপনাদের আইডি ইউজার নেম আর পাসওয়ার্ডটা চলে এসছে। তো আমি এখানে সব দিয়ে দিয়েছি, ইউজার নেম দিয়ে দিয়েছি, পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, ক্যাপচার কোড দিয়ে দিয়েছি। এবারে নিচের দিকে দেখুন লগ ইন অপশান আছে, এই দেখুন লগ ইন অপশানে এটা আপনি ক্লিক করে খুলে নেবেন। তো আমি এখানে খুলে নিই। তো দেখুন এইখানে এইভাবেই আপনাদের চলে আসবে অ্যাকাউন্টে, মানে সাইন ইন হয়ে গিয়েছে। এইবারে কানেকশান ফর ইন্ডিভিজুয়াল বা নিউ কানেকশান যেটা খুশি করতে পারেন। তো এইখানে আমি দেখাচ্ছি দেখুন এই কানেকশান ফর ইন্ডিভিজুয়াল, এইটাই আপনারা অ্যাপ্লাই করবেন। তো এইখানে ক্লিক করলে আপনাদের এইভাবে পেজে ঢুকে যাবে। তো এইখানে প্রথমটা আপনাদের যে রিজিয়ান সিলেক্ট করতে হবে, তো আপনাদের কোন রিজিয়ানে, তো আমার এটা সাউথ টোয়েন্টি ফোর পিজিএস সেই রিজিয়ান আমি সিলেক্ট করেছি, আপনাদের যেটা হবে সেটা আপনারা সিলেক্ট করবেন। এইবারে কাস্টমার কেয়ার অর্থাৎ ইলেকট্রিক অফিস আপনাদের কাছাকাছি যেটা হবে সেটা দেবেন, আমি আমার মতো দিয়েছি। আর তিন নাম্বারটা আপনাদের পোস্টপেড, এটা আপনাদের সিলেক্ট করতে হবে। এটা আমাদের পোস্টপেড মিটার, প্রিপেড নয়। আমরা মাসে মাসে যেহেতু বিল দিই সেহেতু এটা পোস্টপেড মিটার হিসাবে আপনাদের সিলেক্ট করতে হবে। দিয়ে দেখুন বাঁদিকে নেক্সট বটম আছে, এখানে ক্লিক করব। এইবারে এগুলো সিলেক্ট করার পরে আপনাদের কিন্তু জেনারেল ইনফরমেশান দিতে হবে। তো আপনি কি জন্যে কাস্টমার টাইপ, তাহলে এখানে কিন্তু এই নর্মাল ইন্ডিভিজুয়াল অনার এইটা আপনারা সিলেক্ট করবেন। তো দেখুন এইখানে অ্যারো আছে, এখান থেকে সিলেক্ট করলেই আপনারা বেরিয়ে যাবে এই তো অপশানটা।
তারপরে পারপাস অফ সাপ্লাই, মানে আপনি কী জন্যে এইটা নিচ্ছেন, তো তাহলে এইটা অবশ্যই অবশ্যই যদি ঘরের জন্য নেন ডোমেস্টিক সিলেক্ট করবেন। তারপরে কাস্টমার কেয়ার সেন্টার, এটা এখানে থাকবে, কিছু দেওয়ার দরকার নেই। এবারে আপনাদের যার নামে মিটারটা নিতে চাইছেন তার নামটা লিখবেন, তার নিচে পদবিটা দিয়ে দেবেন, ইমেল আইডি, ফোন নাম্বার এইটা থাকবে যেটা দিয়ে করলেন। এইবারে আধার কার্ডের নাম্বারটা এই ঘরে বসিয়ে দেবেন। এইবারে প্যান নাম্বার যদি থাকে দেবেন, না হলে দেবার দরকার নেই। এবারে নিচের দিকে যাব, তো দেখুন এবারে সার্ভিস কানেকশান অ্যাড্রেস, মানে আপনি যেখানে মিটারটা নেবেন সেখানকার ঠিকানা এখানে পরপর ভালো করে লিখে দেবেন। আপনাদের ভিলেজ যেটা হবে, পোস্ট যেটা হবে, থানা পিএস দিয়ে লিখে দেবেন, ডিস্ট্রিক্ট দেওয়া আছে এখানে ড্রপ ডাউন মেনু থেকে ভালো করে সিলেক্ট করে আপনাদের যেটা হবে সেটা দিয়ে দেবেন, পিনকোড দিয়ে দেবেন। এবং ল্যান্ডমার্ক যদি কিছু থাকে আপনার ঘরের কাছে যদি কোনো মন্দির, মাঠ, স্কুল যেটা থাকবে এখানে মেনশান করে দেবেন। এইবারে নিচে দেখুন কমিউনিকেশান অ্যাড্রেস, অর্থাৎ যে মিটার নিচ্ছে তার সঙ্গে ঠিকানাটা। এবারে সাধারণত আমরা যদি ঘরে মিটার নিই আমাদের কমিউনিকেশান অ্যাড্রেস একই হওয়া উচিত। এবারে কেউ যদি দোকানের জন্য নেয়, অন্য কোথাও বাড়ি হয়, তাহলে সে আলাদা করে দিতে পারে। আমি এইখানে same at service location address এইটা দিয়ে দিলাম। এবার যারা যদি আলাদা দেবে তারা কিন্তু এখানে different from service location address এখানে আলাদা করে সেই ঠিকানাটা দিয়ে দেবে। তো আমি এখানে যেহেতু আমার বাসস্থান আর আমি মিটারটা যেখানে নেবো সেটা একই হবে, তো আমি এখানে same as service location address এটা সিলেক্ট করে দিলাম। এইবারে নিচের দিকে নামলে দেখুন নিয়ারেস্ট পোল নাম্বার, এটা দিতে হবে না, ঠিক আছে, এটা আপনার অত দেওয়ার দরকার নেই, সবাই কিছু জানে না, এই ঘরটা আপনারা ছেড়ে যাবেন। এইবারে ক্যাটাগরি অফ কানেকশান, এটা আপনারা কী জন্য নিতে চাইছেন, তো এইখানে দেখুন প্রাইভেট লিখে দেবেন, ঠিক আছে, ঘরের জন্য যেহেতু নিচ্ছেন সেহেতু প্রাইভেট বলে লিখে দেবেন। এইবারে এটা আপনাদের ক্যাটাগরি অফ জুডিডিকশান, এটা পঞ্চায়েত হলে পঞ্চায়েত দেবেন, মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটি এখানে দেখবেন এখানে দিয়ে দেবেন। এইবারে ফেজটা, এটা আমরা সাধারণত বাড়ির জন্য নিলে সিঙ্গেল ফেজ নিই, এবারে যদি খুব বেশি লোড নিই, ঠিক আছে, তখন এই থ্রি ফেজটা নিই। সাধারণ অবস্থায় আমরা যেটা ঘরে নিয়ে থাকি সেটা সিঙ্গেল ফেজের ইলেকট্রিক কানেকশান, তো আমি এখানে সিঙ্গেল ফেজ দিয়ে দেবো। এইবারে দেখুন মিটারটা কিন্তু অবশ্যই রেন্টাল করবেন, পারচেসে সিলেক্ট করবেন না, রেন্টাল হিসাবে দিয়ে দেবেন। কারণ আপনি যখন হয়তো ইলেকট্রিক ছেড়ে দেবেন বা ঘর যদি আপনারা চেঞ্জ করেন, জায়গা বিক্রি করে অন্যত্র চলে যান, তখন ওই মিটারটা আপনারা হ্যান্ড ওভার করে দিলে আপনাকে টাকাটা, মিটারের যে টাকাটা আপনারা দেওয়া হয় সেটা কিন্তু আবার ফেরত পেয়ে যাবেন। সেই জন্য এইখানে অবশ্যই অবশ্যই করে কিন্তু এটা পারচেস না করে রেন্টাল করবেন, দিয়ে ভ্যালিডেটে ক্লিক করবেন। তো দেখুন এইখানে ভ্যালিডেট হয়ে গেছে। এইবারে এখানে এটা ভ্যালিডেট করলে এইখানে কিন্তু আপনারা কত ওয়াট কানেকশান নেবেন এইখানে দিতে হবে। তো এইবারে এখানে দেখুন সাধারণত আমরা পঞ্চায়েত এলাকায় ছোটোখাটো বাড়ি হলে আমরা তিনশো ওয়াট এখানে দিতে পারবো। তিনশো ওয়াট দিলে আপনারা মিটার অবশ্যই অবশ্যই পাবেন। এবারে একটু বড় বাড়ি হলে, দোতলা বাড়ি হলে এখানে আপনারা পাঁচশো ওয়াট দেবেন। তাহলে কিভাবে লিখবেন দেখুন এইখানে পয়েন্ট থ্রি কিলো ওয়াট সমান তিনশো ওয়াট। এবারে নো your estimate কোটেশন ভ্যালু এখানে দেখার দরকার নেই, এসব আপনারা বুঝবেন না, এটা ক্লিক করলে অনেক কিছু খুলে যাবে। তবে এটা আপনারা কত দেবেন, যিনি ইলেকট্রিক আপনাদের কাছে কেউ যদি জানাশোনা থাকে বা যাদের দিয়ে আপনারা ঘরে ওয়্যারিং করিয়েছেন বা করাবেন তাদের একবার জিজ্ঞাসা করে নেবেন। আমি বলবো তাহলে অবশ্যই তিনশো ওয়াট লোড এখানে নেবার চেষ্টা করবেন, বেশি দেবার চেষ্টা করবেন না, যত বেশি দেবেন তত কোটেশন আপনার বেশি আসবে। তো এখানে দেখুন ভেরিফাই লোড করি, তো দেখুন এইখানে ভেরিফাই হয়ে গেছে। তো আমি এখানে ডকুমেন্টসগুলো আপলোড করে দিই। তো চুজ ফাইলে সিলেক্ট করব, প্রথমে আমি ফটো দেব, তারপরে আমি আধার কার্ড সিলেক্ট করে নেব, নিয়ে আধার কার্ডটা দিয়ে দেবো, চুজ ফাইলে ক্লিক করব। তো আধার কার্ড দিয়ে দিয়েছি। এবারে জায়গার প্রুফ অফ অনারশিপ, জায়গার কাগজ হিসাবে আপনি যা খুশি দিতে পারেন আপনাদের। তো আমাদের এখানে খাজনার কাগজ দিতে পারেন, জায়গার পর্চা দিতে পারেন, যা খুশি আমি বললাম প্রথমেই। তো আমি এখানে দিয়ে দিই, এগুলো সব আমি আপলোড করে দিয়েছি। দিয়ে এবারে সাবমিট আপলোড ডকুমেন্ট, দেখুন এইখানে। তো দেখুন আপলোড হয়ে গেলেই আপনাদের এই দেখুন পাশে গ্রিন টিক চলে আসবে। তো এইবারে সাবমিট অল ডিটেলস, কিন্তু তার আগে আমি বলছি সাবমিট করবার আগে একবার পুরো সব কিছু কিন্তু ঠিকঠাক দেখে নেবেন, দেখে তারপরেই কিন্তু সাবমিট করবেন। নাম, ঠিকানা, আপনার আধার কার্ডের নাম্বার, প্যান কার্ড নাম্বার যদি দিয়ে থাকেন প্যান কার্ড নাম্বার দিয়ে এখানে সাবমিট করবেন। তো আমি সাবমিট করি। তো দেখুন এইখানে আমার কিন্তু সাবমিট হয়ে গেছে। এইবারে এই অ্যাপ্লিকেশানটা কিন্তু অবশ্যই অবশ্যই সেভ করে নেবেন, সেভ করে প্রিন্ট আউটও নিয়ে নেবেন। ঘরে যদি করেন নিজেরা মোবাইলের মাধ্যমে তো অবশ্যই ফোনে সেভ করে নেবেন। কাছে যদি কোথাও অনলাইন সেন্টার থাকে সেখান থেকে আপনারা এই অ্যাপ্লিকেশানটার প্রিন্ট আউট নিয়ে নেবেন, তাতে এক কপি ছবি মেরে নেবেন। এইবারে দেখুন আপনাদের কিন্তু এই ডাউনলোড কোটেশান লেটার এইটাকে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। তো দেখুন তারপরে এইরকম অপশান দেখাবে আপনাদের জেনারেট কোটেশান, এইটা ক্লিক করতে হবে। তো এই কোটেশান লেটারটাও অবশ্যই অবশ্যই ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে ফোনে নিয়ে নেবেন। তো এইরকম অপশান আপনাদের দেখাবে, দেখলে এইটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই নিজের কাছে প্রিন্ট আউট নিয়ে রেখে দেবেন। তো দেখুন এইখানে আমার টোটাল আমার কোটেশান, আমি যেহেতু তিনশো যাই দিয়েছেন আমি এখানে তিনশো লোড, আপনারা যেটা দেবেন সেটা আসবে। তো দেখুন আমার এইখানেই দেখাচ্ছে তিনশো ওয়াট দিয়েছি আমি, হুম তো তিনশো ওয়াটের কোটেশান আপনাকে দাম হিসাবে সাতশো পঁচাত্তর টাকা এখানে পেমেন্ট করতে হবে। তো এইবারে যদি আপনারা অনলাইনে পেমেন্ট করতে চান তাহলে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারেন। তো দেখুন তার পাশেই লেখা আছে নিউ কানেকশান ই পে, এইটা কিন্তু আপনাদের ক্লিক করতে হবে যদি আপনারা মোবাইলের মাধ্যমে কোনো ইউপিআইয়ের মাধ্যমে করতে চান। তো দেখুন আমি এখানে ক্লিক করি, তো দেখুন এইখানে দেখাচ্ছে আপনার অ্যাপ্লিকেশান নাম্বারটা, নেক্সট করব।
তো দেখুন এইখানে চলে এসছে কাস্টমার নেম দেখাচ্ছে, কত কত টাকা পেমেন্ট করতে হবে সেটা দেখাচ্ছে। তো এইবারে পে নাওয়ে ক্লিক করব। তো এইখানে আপনাদের বিল ডেস্ক, ঠিক আছে, এখানে দেখুন এইখানে অনেক কিছু আছে, ইউপিআই যার মাধ্যমে করবেন এটা আপনাদের সিলেক্ট করে নিতে হবে। এইবারে এখানে একটা টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, সেটাতে আপনারা এগ্রি করতে হবে, করে আপনাদের এবারে কনফার্মে ক্লিক করবেন। তো দেখুন নিচে চলে এসছে প্রসিড টু পে। তো এইবারে প্রসিড টু পেতে ক্লিক করব। তো এইবারে রিডাইরেক্ট করে আপনাদের কিসে পেমেন্ট করবেন দেখাচ্ছে, দেখুন এত টাকা পেমেন্ট করতে হবে। তো কার মাধ্যমে ক্রেডিট কার্ড করতে পারেন, ডেবিট কার্ড করতে পারেন, নেট ব্যাংকিং করতে পারেন, কোনো ওয়ালেট থাকতে পারে, বা কিউআর কোড বা ইউপিআই, যেটা খুশি আপনারা এটা দিয়ে পেমেন্ট করতে পারেন। দেখুন ফোনপে আছে, তো যার মাধ্যমে আপনারা সুবিধা সেটা আপনারা পেমেন্ট করবেন। তো আমি এখানে কিউআর এর মাধ্যমে পেমেন্ট করে দিই, দেখি আপনাদের দেখাই। তো দেখুন এখানে ভীম ইউপিআই আছে, ভারত কিউআর আছে, যেটা খুশি এখানে মেক পেমেন্টে ক্লিক করব। তো দেখুন এখানে আইডিটা চাইছে, ইউপিআই আইডি দিয়ে দেবেন, দিয়ে মেক পেমেন্ট করবেন। মেক পেমেন্ট হয়ে গেলেই আপনারা যে রিসিপ্টটা বেরোবে সেই রিসিপ্টটা কিন্তু অবশ্যই অবশ্যই প্রিন্ট করে নিয়ে নেবেন। তো পেমেন্ট হয়ে গেলে যদি না পেমেন্টের পরে রিসিভের পিন নিতে পারেন তাহলে এই দেখুন পেমেন্ট রিসিভ লেখা আছে, এখান থেকেও আপনারা আপনাদের রিসিপ্টটা বার করে নেবেন। তো এই পর্যন্তই। তো দেখে নিলেন বন্ধুরা, এই আবেদনটা কিন্তু অনলাইনে সাবমিট করবার আগে কিন্তু ভালো করে একবার চেক করে নেবেন যে যা ডকুমেন্টস আপনারা দিচ্ছেন, যা ইনফরমেশান দিচ্ছেন, নাম দিচ্ছেন, এইগুলো যেন একদম ঠিকঠাক থাকে। এবং যা যা ডকুমেন্টস, এই যে অ্যাপ্লিকেশানটা করলেন, অ্যাপ্লিকেশানের কপি অবশ্যই প্রিন্ট আউট করে নেবার চেষ্টা করবেন। তারপরে এই যে কোটেশানটা আপনারা জেনারেট করলেন, আমি দেখিয়ে দিলাম অনলাইনের মাধ্যমে কিভাবে জেনারেট করবেন, তো এই কোটেশানটাও কিন্তু অবশ্যই প্রিন্ট আউট নিয়ে নেবেন এবং কোটেশানের যে পেমেন্ট রিসিপ্টটা সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই করে প্রিন্ট আউট নিয়ে নিজের কাছে রেখে দেবেন। এই কোটেশানটা পেমেন্ট হয়ে যাবার কিন্তু নব্বই দিনের ভেতরে আপনাকে মিটার দিতে বাধ্য আপনার ইলেকট্রিক অথরিটি। যদি না পান তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন আপনাদের রাজ্যের অ্যাবেকা, A B E C A, অর্থাৎ All Bengal Electricity Consumer Association, এদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের যদি এদের সঙ্গে যোগাযোগ করতে চান, আমি আমার ডেসক্রিপশান লিঙ্কে এদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ইলেকট্রিক সংক্রান্ত যদি কোনো সমস্যায় পড়েন তাহলে অবশ্যই এদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অবশ্যই এদের কাছ থেকে আপনারা হেল্প পাবেন। তো আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হয় তাহলে অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে দেবেন, ভিডিওটা যাদের কাছে প্রয়োজন তাদের কাছে শেয়ার করে দেবেন। আরও কিছু যদি জানার থাকে, কোনো যদি সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমার কমেন্ট করতে পারেন। এছাড়াও যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন। যদি এই রকম ইলেকট্রিক সংক্রান্ত কোনো সমস্যায় পড়েন অবশ্যই আমি পার্সোনালি আপনাদের হেল্প করব। তো দেখা হবে পরের এরকম ইনফরমেটিভ ভিডিওতে।
জয় হিন্দ, জয় ভারত।